আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজ দেখব আজ মঙ্গলবার বাজার কেমন ছিল, সেই সাথে আগামীকাল বুধবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শেয়ার বাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে এস এম এস যদি পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন, এতে করে ট্রেড আওয়ার বিভিন্ন বাই সেল সাজেশন পাবেন ইনশাআল্লাহ। আজকে কেডিএস থেকে প্রফিট টেক করতে বলেছি, সবাই প্রফিট নিয়েছেন। আর হচ্ছে আরেকটা এস এম এস দিয়েছিলাম হচ্ছে দেশ গার্মেন্টস এবং জেমিনি সি ফুড বাই করতে বলেছিলাম, তবে আমরা কেনার পরে এগুলো কিন্তু হালকা কমে গিয়েছে, একটু আগে আগে কিনে ফেলছি আমরা। এজন্য আসলে সবসময় লাস্টে কেনাটা ভালো, তো একটু আগে কিনে ফেলাতে যেহেতু লো পেট স্লো হয়ে গিয়েছিলো আজকে, তো এগুলো একটু কমে গিয়েছে। কোনো ব্যাপার না, কালকে ইনশাল্লাহ লো পেট ঘুরে যাবে এবং ম্যাচুরিটির আমরা এগুলো ব্যবসা পাবো ইনশাল্লাহ। তো আবারও বলছি, যাদের রবি এয়ারটেল আছে তারা এই কোডটা ডায়াল করে অ্যাক্টিভ করে নেবেন, এতে করে প্রতিদিন এস এম এস পাবেন। এক ভাই আমাকে বলতেছে কমেন্ট করে যে ভাই শুক্র শনিবার টাকা কাটে। এখন ভাই আমার হিসাবটা হচ্ছে ডেইলি, হ্যাঁ পুরো প্রতিদিন কাটবে দু টাকা সাঁইত্রিশ পয়সা করে, হ্যাঁ এটা প্রতিদিন কাটবে, এখানে আসলে অফ করার কোনো সিস্টেম নাই। হ্যাঁ যে এটা শুক্র শনিবার আমি এস এম এস দিই না বা বাজার বন্ধ থাকে, এটা কেন কাটে? ভাই আপনি মাসিক সত্তর টাকা হিসাব করবেন, ঠিক আছে, ডেলির হিসাব না করে, তাহলে আপনার জন্য সুবিধা হবে যে মাসে সত্তর টাকা। আচ্ছা, তো এখন বাজারে চলে যাই। ও আচ্ছা, ডেফোডিল, ডেফোডিল নিয়ে একটু বলি। এই দিন কিনেছিলাম এবং কেনার পরে বলেছিলাম আপনাদের অ্যানালাইসিস চেয়েছিলাম যে কী অবস্থা, সবাই ভালো বলেছেন আলহামদুলিল্লাহ। একটা ছোটোখাটো ব্যবসা পেয়েছি ফাইভ পার্সেন্টের মতো, মানে চার থেকে পাঁচ পার্সেন্ট একটা ব্যবসা হয়েছে আলহামদুলিল্লাহ। রেজিস্ট্যান্ট হচ্ছে ষাট টাকা ষাট পয়সা, এটা ভাঙতে পারলে কিন্তু আরও ভালো করবে। আজকে যদি ব্রেকআউট করেনি হয়তো কালকে স্লো হলেও হতে পারে। এরপর বাজারে চলে যায় সরাসরি। নয় পয়েন্ট মাইনাস ছিল, এক হাজার কোটি টাকা লেনদেন, এক হাজার সাঁইত্রিশ কোটি। তারপর হচ্ছে একশো তেষট্টিটি বেড়েছে, একশো ষাটটি কমেছে, সত্তরটি আনচেঞ্জ ছিল। ফার্মা সেক্টর অনেক ভালো করেছে, তারপর textile, bank, food and engineering, তারপর গেনের দিক থেকে textile, insurance, engineering, pharma and chemical. তো যাই হোক, ইন্স্যুরেন্সের কথা বলেছিলাম যে এগুলো কিন্তু স্লোলি লিড দিবে, তো আস্তে আস্তে কিন্তু ইন্স্যুরেন্স একটা বড় লিড দিয়ে ফেলতে পারে দু একদিনের ভিতরে। এবার দেখেন কারা কারা ভালো করেছে। ফার্মার ভিতরে ব্যাক্স ফার্মা, এশিয়াটিক, টেকনো, স্যালভো, বিকন, কোহিনুর, ইনফিউশন, নাবানোরা ভালো করেছে। তারপর ফুড অ্যান্ড অ্যালাইডের ভিতরে হচ্ছে বিছাচারি, অলিম্পিক, ঘেল ভালো করেছে। ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডোমিনেস, কেডিএস, কাশেম, বিডিতে ওরা টুকটাক ভালো করেছে। মিসলেনিয়াসের মধ্যে হচ্ছে বিএসসি অনেক ভালো করেছে। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ের মধ্যে সোনালী পেপার, হাক্কানি পাল্প ভালো করেছে। তারপর সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটের ভিতরে ইএইচএল ভালো করেছে। এরপর টেক্সটাইলটা আজকে অনেকই ভালো করেছে, টেক্সটাইলটাই বেশি ভালো করেছে আজকে। Siam cotton, A I L, K T L, dragon sweater, Monno fabric, Sonargaon, Desh garments, এরা মোটামুটি সবাই ভালো করেছে। আর ব্যাংকের মধ্যে আজকে আমাদের সবগুলো ব্যাংকই মোটামুটি খারাপ করেছে। আজকে যদিও দুই তিনটা ব্যাংক ভালো করার কথা ছিল, ব্যাংক ভালো করেনি, এই সুযোগে টেক্সটাইলটা আজকে ভালো করে ফেলছে। আচ্ছা, এবার আসি সূচক নিয়ে। দেখেন সূচক নিয়ে একটা ভালো জিনিস দেখলাম, একদম স্ট্রং সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার তিনশো তিরানব্বই, মানে কমার জায়গা নাই। আজকের ক্যান্ডেলটা খুবই সুন্দর। হ্যাঁ, মানে এখানে গত কয়েকদিনের যদি ক্যান্ডেল দেখেন, এই ক্যান্ডেলটা ভালো ছিল। হ্যাঁ, এটা হচ্ছে সতেরোই আগস্টের ক্যান্ডেলটা ভালো ছিল। এরপর এখানে ছয় সাত দিন আট দিন, তারপর এখানে দুই তিনটা দুইটা গ্রিন, এগুলো সবগুলো বাদে আজকের ক্যান্ডেলটা অনেক সুন্দর। আর এই দিনের ক্যান্ডেলটা সুন্দর ছিল, সেটা হচ্ছে সতেরোই আগস্টের গ্রিন ক্যান্ডেলটা। মানে তিনটা গ্রিন ক্যান্ডেলের মাঝখানে যে গ্রিন ক্যান্ডেলটা সেটা ভালো ছিল। গতকালের ক্যান্ডেলটা খুব একটা ভালো ছিল না, কিন্তু আজকের ক্যান্ডেলটা খুবই ভালো। এবং আরও ভালো খবর হচ্ছে লেনদেন বেড়েছে। That mean সে কি ডে বাই ডে লেনদেন বাড়তেছে। আমরা যদি এখান থেকে ধরি চোদ্দোই আগস্ট, চোদ্দোই আগস্টের যে লেনদেন দেখেছি তার থেকে কিন্তু সতেরোই আগস্টের লেনদেন ভালো করেছে রবিবার। সতেরোই আগস্ট থেকে আঠারো আগস্ট সোমবারের লেনদেন আরও বেশি হয়েছে, আজকে মঙ্গলবার আরও বেশি হয়েছে। তো গ্র্যাজুয়ালি এটা বাড়তেছে এবং এটা খুবই ভালো সাইন। ইনশাল্লাহ আগামীকাল চমৎকার একটা বাজার আমরা আশা করতেই পারি, কারণ আজকের চার্ট তাই বলে। তো স্পেশালি লো পেইডগুলো ভালো করার কথা, পাশাপাশি ইন্স্যুরেন্স, লাইফ, প্রগতি লাইফ যেহেতু কালকে মার্কেটে আসতে আসতে আবার নতুন করে মানে রেকর্ড ডেট শেষ করে লাইফগুলো ভালো করতে পারে, ইন্স্যুরেন্স ভালো করতে পারে, লো পেডের যা যা আছে সেগুলো ভালো করতে পারে। হ্যাঁ, এর ভিতরে যদি ব্যাংক ঘুরে যায় তাহলে তো সোনায় সোহাগা। তো সব কিছু মিলিয়ে ভালো একটা বাজার ইনশাআল্লাহ আমরা দেখবো। তবে টেক্সটাইল আজকে যেগুলো বেশি ভালো করেছে সেগুলো একটু স্লো হতে পারে, কারণ টেক্সটাইল টানা দুই দিন ভালো করেছে, হ্যাঁ একটু স্লো হতে পারে আগামীকাল। হ্যাঁ, তো এখন যেটা হচ্ছে যেগুলো মার খেয়েছে, নতুন করে সিমেন্ট সেক্টরটার অবস্থা কিন্তু খুবই ভালো। আমরা দেখেছি সিমেন্ট আজকে ভালো করেছে, স্পেশালি লাফার্জ কনফিডেন্স এরা ভালো করার জন্য রেডি, আজকে ভালো করেছে, কনফিডেন্স আরও ভালো করার জন্য রেডি। সব কিছু মিলিয়ে সারাংশ হচ্ছে আগামীকাল সুন্দর একটা বাজার আমরা দেখব এবং মোটামুটি যেটা দেখলাম যে দেখতে পারি যে লো পেইড, লাইফ, ইন্স্যুরেন্স এগুলো ভালো করতে পারে বেশি। আর ব্যাংকও কিন্তু ঘোরার পসিবিলিটি অনেক আছে, কারণ ব্যাংক টানা দুই দিন মাইর খেয়েছে, সো সেই হিসেবে ব্যাংকেও কিন্তু ঘোরার পসিবিলিটি অনেক বেশি। আচ্ছা, এবার টপ গেনারে যাওয়ার আগে আমরা একটু দেখি যে আমাদের আসলে এস এম এস অ্যালার্টের অবস্থা কী।
দেখেন এই স্টকটা অনেক দিন এখানে কারেকশন করার পর সে কিন্তু নতুন করে উঠে দাঁড়িয়েছে। এরপর সবচেয়ে বড় কথা হচ্ছে ভলিউম মেনটেন করে আজকে সুন্দর একটা ক্যান্ডেল করেছে। আমি আশা করছি ইনশাল্লাহ আগামীকাল বড় কিছু একটা করে ফেলতে পারে, এটা খুবই ভালো অবস্থা। তারপর জেমিনি, জেমিনি কেনার একটা কারণ আছে। জেমিনিটা আসলে একটু আগে কিনে ফেলছি, that mean চুরাশি পঁচাশি দিকে কিনা হয়ে ফেলে গেছে আজকে, তো পরে যদিও একাশি টাকা আসছে, বাট কোনো সমস্যা নেই। আসলে টানা চার দিন বাড়ার পর আজকে একটা কারেকশন করেছে, সো ভেরি গুড সাইন, কোনো সমস্যা নেই। একবার এই টানে ইনশাল্লাহ দুইশো থেকে দুইশো দশ ইজিলি যাবে। সো যারা কিনেছেন আজকে হয়তো দুই তিন টাকা কমে গেছে কেনার পর, কোনো সমস্যা নেই, খুব ভালো প্রফিট পাওয়া যাবে ইনশাল্লাহ। এরপর একটা স্টক নিয়ে অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে কপার টেক। আমাদের কেনা হচ্ছে তেইশ টাকা, আজকে বাইশ তিরিশ পর্যন্ত গিয়েছিল, যদিও আমি বলেছি যে বাইশ চল্লিশের বা বাইশ পঞ্চাশ পেলে বের হয়ে যেতে। কেউ যদি সেল করে থাকেন ওকে, কেউ যদি সেল না করে থাকেন আপনারা আবারও বলছি বাইশ চল্লিশ থেকে তেইশের আশেপাশে বের হয়ে যাবেন, এটা হচ্ছে একটা সাজেশন। এরপর স্যাম নিয়ে একটু বলি। স্যাম স্টিল ভালো পজিশনে আছে, কোনো সমস্যা নেই। আজকেও আবার দোজি ক্যান্ডেল করেছে, সো এটা আবার র্যালি শুরু হবে, ভালো সাইন হচ্ছে ইপিএসটা ভালো, প্রবলেম নাই, একটু কষ্ট করে হোল্ড করেন। আচ্ছা, এরপর তো মোটামুটি আমাদের এস এম এস অ্যালার্টের সবগুলোই ভালোই করেছে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আসেন এবার টপ গেনারে চলে যাই। মেঘনা সিমেন্ট ভালো করেছে, এখন রেজিস্ট্যান্ট খুঁজি আমরা, চলেন। রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এইটা পঞ্চাশের আশেপাশে। তারপর হচ্ছে বিচ হাজারি অনেক দিন পর ভালো করেছে, আপাতত রেজিস্ট্যান্ট জোন সে এটাই একষট্টি টাকা আশি পয়সা। আইএসএনএল দেখেন টানা ভালো করতেছে। আমি যদি ওই দিন বলেছিলাম যেদিন ফার্স্ট ভলিউম পাই তেতাল্লিশ পঞ্চাশের দিন বলেছিলাম যে রেজিস্ট্যান্টগুলো, এখন আপাতত তেষট্টি থেকে চৌষট্টি রেজিস্ট্যান্ট, তবে কালকেও মনে হয় হল্ট হয়ে যাবে। হল যদি ধরে রাখতে পারে ভালো, আর ধরে রাখতে না পারলে প্রফিট নিয়ে নেবেন, কিন্তু হল ধরে রাখতে পারলে কিন্তু সে আরও অনেক দূর যেতে পারবে। হ্যাঁ, তারপর জেটগুলো কিছু ভালোই করতেছে। এখানে মেঘনা মিল্ক আছে, রেজিস্ট্যান্ট হচ্ছে ছাব্বিশ সাতাইশ, বেশিরভাগই আজকে অনেকগুলো জেট ভালো করেছে। তো এখানে বিএফএস থ্রেডের রেজিস্ট্যান্ট কিন্তু মোটামুটি সাড়ে নয় দশ টাকা। আচ্ছা, এআইএল নিয়ে একটু বলি। এআইএল কিন্তু ব্রেকআউট করতে পারে না পারে না শেষ পর্যন্ত আজকে করেই ফেললো একটা বড় ভলিউম নিয়ে, প্রায় আটত্রিশ লাখের উপরে ভলিউম। আপাতত রেজিস্ট্যান্ট জোন হচ্ছে সাতান্ন টাকা, এরপর কিন্তু অনেক দূর, এটাতে স্পেশাল নজর রাখা যায়। তারপর শার্প ইন্ডাস্ট্রিজ ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে সাড়ে উনিশ বিশ। পূর্ণ ফেব্রিক আজকে অনেক দিন পর একটা ভালো টান দিয়েছে, তো আপাতত রেজিস্ট্যান্ট জোন হচ্ছে সতেরো বিশ।
হাক্কানি পাল্প আজকে হঠাৎ করে অনেক বেড়ে গেল, তো এটা কিন্তু আবারও গুড সাইন। নতুন করে ভলিউম পাওয়া মানে কি সে আবার নতুন সামনের দিকে যাওয়ার জন্য রেডি। আজকে লোপের যদি মোটামুটি ভালো মানে ভালো করতো সে হল্ট হয়ে যেত, ভালোই চেষ্টা করেছে একা। এটা ইনশাল্লাহ হয়তো সেঞ্চুরি করে ফেলতে পারে, পসিবিলিটি অনেক বেশি আছে। স্যালভো কেমিক্যাল ডিভিডেন্ড আড়াই পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, সেই হিসেবে ভালোই করেছে। আপাতত রেজিস্ট্যান্স জোন দেখেন, রেজিস্ট্যান্স জোন হচ্ছে আঠাশ পঞ্চাশ থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত। সোনারগাঁও টেক্সটাইল রেজিস্ট্যান্স জোন হচ্ছে এইটা আটত্রিশ বিশ, তারপরে হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ। প্যাক্স ফার্মা আজকে আবার নতুন করে আরেকটা ব্রেকআউট দিয়েছে, এখন I think একশো চল্লিশের দিকে যাবে, অনেক বড় ভলিউম করেছে, তো একশো চল্লিশ পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে তার। বিডি থাই ফুড রেজিস্ট্যান্স জোন হচ্ছে তেরো নব্বই, কেটিএল এর রেজিস্ট্যান্স জোন হচ্ছে, কেটিএল এর অবস্থা খুবই ভালো, হয়তো কালকে স্লো হয়ে যাবে, কোনো সমস্যা নেই, স্লো হলে আপনি স্লোতে কিনেন। আর রেজিস্ট্যান্স জোন হচ্ছে চোদ্দো বিশ থেকে পনেরো বিশ পর্যন্ত। বিকন ফার্মার অবস্থা দারুণ, খুবই ভালো, আশা করি এটা খুব তাড়াতাড়ি এখানে আসবে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা। কনফিডেন্স সিমেন্ট নতুন করে বড় ভলিউম নিয়ে টার্ন করে টার্ন শুরু করেছে, খুবই ভালো অবস্থায় আছে। তাকে যেটা করতে হবে শুধু আপাতত সাতষট্টি টাকা ভাঙতে হবে, এরপরে কিন্তু নব্বই টাকা একশো টাকা চলে যেতে পারবে। সো আপাতত সাতষট্টি ভাঙলেই হবে। এরপর এশিয়াটিকের রেজিস্ট্যান্ট ছিল সাতান্ন টাকা, আজকে অলমোস্ট রেজিস্ট্যান্টের কাছে গিয়ে তারপর একটু স্লো হয়েছে, তবে সাতান্ন টাকা ভাঙতে পারলে কিন্তু আরও ভালো করবে। আপাতত রেজিস্ট্যান্ট ভাঙতে পারেনি, এটা একটা সমস্যা। তারপর বিডিতে ফুড প্রাইস ফল করেছে। তো যাই হোক, এখানে একটা ব্যাপার হচ্ছে কি, ছোটো শেয়ারগুলো যেহেতু ভলিউম পেয়েছে, এগুলো একদিন দুদিন পর আবার ভালো করবে, সেই সুবাদে বড় শেয়ারগুলো কালকে আবার টানার সুযোগ পাবে। বড় শেয়ার বলতে লোপেটগুলো বোঝাচ্ছে, যেগুলো বড় বড় শেয়ার আজকে মার খেয়েছে সেগুলো কালকে আবার ঘুরে যাবে। টেকনোড্রাগ ভালো, তবে রেজিস্ট্যান্ট আজকে ভাঙতে পারেনি, ভাঙতে পারলে বেশি ভালো হতো। ই জেনারেশন আজকে ব্রেকআউট দিয়েছে ভলিউম নিয়ে, যদিও প্রাইস কিছুটা ধরে রাখতে পারেনি। আপাতত চব্বিশ থেকে সাড়ে চব্বিশ টাকা রেজিস্ট্যান্ট, এখানে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাবে। আর ইন্স্যুরেন্সের মধ্যে ভালো করেছে হচ্ছে ইএল, আপাতত চল্লিশ টাকা রেজিস্ট্যান্ট, দেখেন এখানে আটত্রিশ টাকা আশি পয়সা বা উনচল্লিশ টাকা। ইএইচএল মোটামুটি ভালো করার চেষ্টা করছে, রেজিস্ট্যান্টটা বলেছিলাম সেই আগে থেকে বলে আসছি, এখনও বলছি, সেটা হচ্ছে আটানব্বই টাকা বা একশো টাকা। কেডিএস আজকে আমরা প্রফিট নিয়েছি, রেজিস্ট্যান্টটা ভাঙতে পারিনি, রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে, ভাঙতে পারলে বেশি ভালো হতো, তেতাল্লিশ ষাট ভাঙতে পারিনি। তারপর এডিএনের অবস্থা ভালো, খুবই ভালো, আপাতত তাকে যেটা করতে হবে উনআশি টাকা ষাট পয়সা ভাঙতে হবে, এরপরে কিন্তু মোটামুটি সামনে যাওয়ার অনেক জায়গা আছে। আর ডোমিনেজ রেজিস্ট্যান্ট হচ্ছে আমরা একটু এদিকে আসি, এই যে সতেরো টাকা সত্তর পয়সা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। বিএসসি এর অবস্থা খুবই ভালো, খুবই ভালো। বিএসসি যদি কালকে কোনোভাবে যদি একশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা টিকে যায়, মানে এক টাকা জাস্ট যদি গ্রিন ধরে রাখতে পারে এবং ভলিউম মেনটেন করতে পারে, তাহলে বিএসসি কিন্তু এখান থেকে বড় কিছু করে ফেলতে পারবে। পসিবিলিটি অনেক অনেক বেশি। বড় কিছু বলতে আপাতত একশো বত্রিশ তেত্রিশ টাকা, এটা ভাঙতে পারলে কিন্তু অনেক দূর। তো বিসি আসলে বড় কিছু করার জন্য রেডি, ব্যাক্স ফার্মা যেহেতু ভলিউম ভালো, তো বিগ পেডের মধ্যে আপনারা যদি নজর রাখতে চান বিএসসি আর ব্যাক্স ফার্মাতে নজর রাখেন। আর লো পেডের মধ্যে যেগুলো আজকে মাইর খেয়েছে বা যেগুলো নিয়ে আমি আলোচনা করতেছি লাস্ট কয়েকদিন ধরে, সেগুলোতে থাকতে পারেন। আল্লাহ ভরসা ভাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা হচ্ছে একটা স্পেশাল রিকোয়েস্ট। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।